চলো চলে এসেছি আমার থার্ড সেমিস্টারের আদরের ছাত্রছাত্রীদের কাছে, আমার স্নেহের ছাত্রছাত্রীদের কাছে। বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত যে কোনো কলেজে তোমরা পড়াশোনা করছো, ভালো জিনিস। আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমাদের আপলোড হলো, এইখানে তোমাদের আমি পরিশেষে এইটা ক্লিয়ার করে দেবো যে একটা গ্রুপ আছে, ওই গ্রুপটায় জয়েন্ট হলে আমরা এত কিছু পাবো এবং আমি এই জন্যে জয়েন্ট হব, তার কারণ স্যার কিন্তু বলে দিচ্ছে। অর্থাৎ তোমরা এই গ্রুপে কেন জয়েন্ট হবে তার কারণ আজকে তোমাদের বলে দিচ্ছি। কি কি পাবে এই গ্রুপটায় জয়েন্ট হলে, এই গ্রুপটায় জয়েন্ট হতে কি পয়সা লাগছে, আরো অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস তোমাদের আজকে বলে দিচ্ছি। সব থেকে বড় কথা হচ্ছে তুমি কেন এই গ্রুপে জয়েন হবে, আর দু নম্বর সব থেকে বড় কথা হচ্ছে আমি একটা মস্ত হেডেক আমার মাথায় নিয়ে নিলাম, আমি আমার মস্ত হেডেক একটা মাথায় নিয়ে নিয়েছি। এবার যাচ্ছি হেডেক কেন বলছি, কারণ যখন কোনো সাজেশন আপলোড হচ্ছে না, সে যে কোনো ভিডিওতে আমার হোক বা যে কোনো অন্য প্ল্যাটফর্ম হোক, সেখানে কি হয়, কমেন্টে কিন্তু তোমরা জিজ্ঞাসা করছো যে স্যার এইটা কি, স্যার ওইটা কখন হবে, এইটা কখন হবে, বা এইটা এইটা। সব সময় কমেন্টে রিপ্লাই দেওয়াটা সহজ হয় না, এটা বুঝতে পারছো। আর যেহেতু আমাকে ক্লাস 11 থেকে শুরু করে 12, first year, second year, third semester supply বলো, ফোর্থ সেমিস্টার সাপ্লি বলো, ফিফথ সেমিস্টার যেটা এখন চলছে, তারপর তোমাদের সিক্স সেমিস্টার সাপ্লি বলো, MA class বলো, টোটালটা একাই আমি টানি, তাই কিন্তু সব সময় কমেন্টে গিয়ে আমি রিপ্লাই দিতে পারি না। আজকে যদি তোমাদের মনে হয় যে এই একটা এমন প্ল্যাটফর্ম যেখানে স্যারের যে কথাগুলো বলা হয় না, সেই কথাগুলো কোথাও একটা আমাদের মতন, কোথাও একটা কথাগুলো আমাদের নিজেদের মতন, যদি মনে হয় এই প্ল্যাটফর্মে কথাগুলো আপন টাইপের, প্ল্যাটফর্মটাও নিজের মতন, তাহলে তুমি এই গ্রুপে জয়েন হবে। এবার এই গ্রুপটায় জয়েন কেন হবে, চলো একটা একটা করে বিস্তারিত আলোচনা করি। তুমি শেষে জানতে পারবে এই গ্রুপটায় জয়েন হলে তুমি কি কি পাবে, কিভাবে জয়েন হবে তো শেষে বলে দিচ্ছি, হয়তো তোমরা জানো। তো চলো প্রথমেই বলে দিচ্ছি, এই গ্রুপটায় জয়েন্ট হলে তোমাদের কোনো ফি লাগছে না। প্রথম কথা, একদম বিনামূল্যে তোমরা জয়েন হচ্ছ। এবার চলে আসছি তোমরা কেন জয়েন হবে এই গ্রুপটায়। আমি একটা মস্ত বড় হেডেক তো নিয়েই নিয়েছি, কারণ এবার সব সেই কমেন্ট গুলো এইখানটায় আসবে যাকে আমি রিপ্লাই দিতে পারবো। ওকে, তো চলো বলে দিই, গ্রুপটা সবে মাত্র তৈরি হয়েছে, বেশি দিন যায়নি, মানে তোমাদের এই সবেই তো এক্সাম শেষ হলো, এর মধ্যেই কতজনা যে যুক্ত হয়েছে, মিনিমাম বয়েজ গ্রুপ আর গার্লস গ্রুপ আলাদা করা আছে। বয়েজ গ্রুপে এখন পর্যন্ত 78 প্লাস জয়েন হয়ে গেছে, 78 মানে আমি যে এখন বলছি এই ভিডিও করতে করতে কতজনের যে চলে আসবে তার ঠিক নেই। এখন পর্যন্ত এই কয়েকদিনের মধ্যে 78+ বয়েজ বা 70+ গার্লস এর মধ্যে কিন্তু জয়েন হয়ে গেছে। অর্থাৎ ধরে নাও 70 জনার ওপরে গার্লস বয়েজ গ্রুপ ফুল হয়ে যাচ্ছে। ওকে, তাই তোমাদের বলে দিচ্ছি তাড়াতাড়ি গ্রুপটায় জয়েন হব। এবার জয়েন কেন হব স্যার? এই গ্রুপটায় জয়েন হলে আমি কি কি পাবো আর আমি কেন জয়েন হব? আমার তো দরকার নেই, আমি কেন এই গ্রুপটায় জয়েন হব? তো চলো, তুমি জয়েন হবে কি হবে না তো এটা তোমার সিদ্ধান্ত, কিন্তু তোমার সিদ্ধান্ত কোথাও একটা যদি ভুল হয় আজকের এই ভিডিওর শেষে বুঝতে পেরে যাবে। প্রথমে তোমার জয়েন হওয়ার কারণ দেখো, প্রথমে বানিয়েছি যে কথা তুমি কাউকে শেয়ার করতে পারবে না। আমি একটা কাগজের মধ্যে তোমাদের কারণগুলো, অর্থাৎ তোমাদের ভেতরে চলতে থাকা সমস্ত সমস্যা এই কাগজটার মধ্যে এনে দিয়েছি। ওকে, ভালো করে গোটা ভিডিওটা দেখো। এই ভিডিওটা আপ টু থার্ড ইয়ার পর্যন্ত, অর্থাৎ 6 সেমিস্টার পর্যন্ত এই গ্রুপটা চলবে, যাতে তোমাদের কোনো সেমিস্টারে কোনো সমস্যা না আসে তার জন্য। ওকে, বিনামূল্যে আমি এটা তোমাদের জন্য করব, কারণ অনেক স্টুডেন্ট আছে অনেক কিছু কাউকে শেয়ার করতে পারে না, যার জন্য অনেক সমস্যা হয়। তারা আমাকে একটা টাইম বলে দিচ্ছি, সেই টাইমে এই গ্রুপটায় জয়েন হয়ে পার্সোনাল কল আমায় করতে পারো, কিন্তু গ্রুপটায় জয়েন হবে তবেই কল করবে, তার আগে করলে কিন্তু আননোন নাম্বারে কল আসবে, তার জন্য জয়েন হয়ে যাচ্ছ, তোমার নাম দিয়ে দেবে, তারপরে তুমি কল করলে কলটা ভালো করে কথা বলতে পারবো যে হ্যাঁ কে বলছে। ওকে, তাহলে কি হলো যে কথা তুমি কাউকে শেয়ার করতে পারো না সেটা তুমি পার্সোনালি আমায় ফোন করে শেয়ার করতে পারবে, তবে একটা টাইম আমি বলে দেবো, সেই টাইমের বাইরে করবে না। ওকে, প্রচন্ড ব্যস্ত থাকতে হয় আমাকে। আমি এই স্টেপ আমি শুধুমাত্র তোমাদের জন্য নিলাম, শুধুমাত্র তোমাদের জন্য নিয়েছি, কারণ তোমাদের সিলেবাস প্রতি সেমিস্টারে পাল্টাচ্ছে, তাই তোমাদের বুঝতে অনেক অসুবিধা, তার জন্য আমি এই স্টেপ নিয়েছি। 2 নম্বর কারণ, গুরুত্বপূর্ণ তথ্য, যেমন ধরো এক্সাম কবে হবে, অ্যাডমিট কার্ড কবে ইস্যু হতে পারে, ইন্টারনাল এক্সাম কবে আছে, এরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলো এই গ্রুপে তুমি জানতে পেরে যাচ্ছ। তুমি যে কলেজেরই হোক না কেন, আমি চেষ্টা করব এই গ্রুপে তোমাদের সেই তথ্য দিয়ে দেওয়ার। ওকে, এরপর চলে যাচ্ছি ইন্টারনাল এক্সাম কোশ্চেন্স অ্যান্সার, অর্থাৎ প্রত্যেক স্টুডেন্টসদের কিন্তু ইন্টারনাল কোশ্চেন অর্থাৎ ইন্টারনাল পরীক্ষা হয়। আমি যতটা পারবো, আমি কিন্তু কথা দিচ্ছি না যে সবার সব করে দেবো, এটা সম্ভব নয়, কিন্তু যতটা পারবো মেজর সাবজেক্ট গুলো অর্থাৎ মেন যে সাবজেক্ট গুলো যেগুলো দরকার নেই, যেগুলোতে ফেলও হয় না, কিছু না পড়ে গুলো পাস, সেইগুলো আমায় বলতে এসো না। মেজর সাবজেক্টের ইন্টারনাল কোশ্চেন্স তোমরা এই গ্রুপে দিয়ে দেবে, আমি চেষ্টা করবো অ্যান্সারটা দিয়ে দেওয়ার। এই একটা বিরাট বড় সুবিধা পেয়ে যাচ্ছ। ওকে, কারণ যখন ইন্টারনাল এক্সাম হয় আমরা কোশ্চেন্সটা হয়তো পেয়ে যাই, কিন্তু অ্যান্সার খুঁজে পাই না যে অ্যান্সারটা কি করব, সে শর্ট কোশ্চেন্স হোক বড় কোশ্চেন্স হোক। এরপরে তোমরা 2 মার্কস এর পিডিএফ, অর্থাৎ আমি যখন ইউটিউবে সাজেশন আপলোড করি 2 মার্কস এর জন্য, তখন কি হয়, ওই 2 মার্কসের কিন্তু পিডিএফ দেখার সময় একটু আবছা চলে আসে, ঝাপসা চলে আসে, তখন কিন্তু তোমরা বুঝতে পারো না। আমি কোয়ালিটি অনেক বাড়িয়ে আপলোড করি, তারপরেও ঝাপসা আসে, এটা টেকনিক্যালি ফল্ট হতে পারে। তো ওইখানে গ্রুপে আমি 2 মার্কসের পিডিএফটাই দিয়ে দেবো প্রত্যেক সাবজেক্টের, তাহলে ঝামেলা চুকে গেল, তোমাদের কোনো সমস্যা রইলো না, ওখানেই পেয়ে গেলে। এই হচ্ছে গ্রুপে জয়েন হওয়ার সুবিধা। আরো আছে, শুধু শোনো না। এরপরে দেখো কখন কি হচ্ছে বা হতে চলেছে, অর্থাৎ তোমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এইগুলো কিন্তু এই গ্রুপটায় আলোচনা হবে। এরপরে দেখো সেমিস্টার ওয়াইজ কি কি থাকছে, পার সেমিস্টার, প্রত্যেক সেমিস্টারে তোমাদের কি কি থাকছে সাবজেক্ট ওয়াইজ প্রত্যেক স্টুডেন্টস এর জন্য এই গ্রুপে তোমাদের আলোচনা হবে। এরপরে ডেমো ক্লাস, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস ডেমো ক্লাস। আমি চেষ্টা করব, আমার তো কন্টিনিউ অনলাইন ক্লাস চলে, আমার কন্টিনিউ অনলাইন ক্লাস চলছে, একটা সপ্তাহের একটা দিনও ফাঁকা নেই। রবিবারটা জোর করে ফাঁকা রেখেছি, নচেত রবিবারটা ফিল আপ হয়ে যাওয়ার কথা। তো ওই রবিবারটায় চেষ্টা করব সপ্তাহের ওই দিনটাতে তোমাদের আমি ডেমো ক্লাস দেবো, অর্থাৎ আমার এখানে কেমন করে ক্লাস করাই, আমার নোটস গুলো কেমন, এবং সব থেকে বড় জিনিস, অনেক বিষয়ের নোটস আমরা কোথাও পাই না, কোথাও পাই না, সেই নোটস পর্যন্ত আমি তোমাদের প্রোভাইড করার চেষ্টা করব জাস্ট ডেমো ক্লাসে। কারণ যেহেতু ক্লাস চলে তাই নোটস তো দেওয়াই যাবে না, বুঝতেই পারছো। তাহলে ডেমো ক্লাসে তোমরা কি পাবে, ডেমো ক্লাসের ডেমোটা দেখতে পাবে যে স্যারের এখানে যদি ক্লাস চলে তো কেমন ক্লাস চলে, কি সিস্টেমে স্যার ক্লাস করায়, কেমন ভাবে ক্লাস করায়। এইটাতে কি সুবিধা হবে, যদি তুমি কখনো টিউশন নিতে পারছো না, যদি মনে হয় যে আমার ঘর থেকে অনেক দূরে টিউশন হয়ে যাচ্ছে, যদি মনে হয় যেখানে পড়তে যাচ্ছে ঠিকঠাক কমন আসছে না, বা নানান রকম সমস্যার জন্য টিউশন নিয়ে অনেক স্টুডেন্ট ভোগে, তা তোমরা ওই ডেমো ক্লাস করার পর সিদ্ধান্তটা একদম এক সেকেন্ডে নিতে পারবে যে ঠিক আছে চলো তাহলে আমার একদম পারফেক্ট লাগলো, স্যারের কাছে অ্যাডমিশন নিয়ে নিই, এটা তোমরা করতে পারবে। এই একটা ডেমো ক্লাস তোমরা এখানে পাচ্ছ, সিদ্ধান্ত নেবে না নেবে সেটা তোমাদের উপর, কিন্তু ডেমো ক্লাসটা তোমরা পেয়ে যাচ্ছ। কিন্তু এক একটা সাবজেক্টের নোট আমি গ্রুপে প্রোভাইড করব, নোটগুলো তোমরা দেখে নেবে, আমার নিজ হাতে তৈরি করা নোটস তোমরা পাবে। ওকে, এরপরে চলে আসছি ডেমো ক্লাসের পর তোমাদের কি হচ্ছে, যে কোনো ডাউট ক্লিয়ার করব। তোমরা জাস্ট তোমাদের কোশ্চেন্স গুলো এই গ্রুপে পুট করবে যে স্যার আমার সাবজেক্ট এটা রয়েছে, আমার এই প্রশ্ন আছে, আমি চেষ্টা করব তোমাদের রাত 10টার পর এই গ্রুপে সেই কোশ্চেন্সটার অ্যান্সার দিয়ে দেওয়া, আমি চেষ্টা করব। এটা কিন্তু সম্ভব, কিন্তু কমেন্টে সম্ভব নয়। ওকে, যা রিপ্লাই পাবে রাত 10টার পর, খুব আর্জেন্ট হলে দিনের বেলা পেতে পারো, নচেত রাত 10টার আগে আমি ফাঁকা হই না। এরপরে চলে যাচ্ছি, তোমরা প্রশ্ন লিখে পাঠাচ্ছ, যে প্রশ্নটা আমার যুক্তিসঙ্গত মনে হবে যে হ্যাঁ অনেকগুলো প্রশ্ন এসেছে, এই একটা প্রশ্ন খুব যুক্তিসঙ্গত, এই একটা প্রশ্ন প্রত্যেক স্টুডেন্ট করতে পারে, সেই প্রশ্ন নিয়ে একটা ইউটিউবে আমি ভিডিও দেব। ওকে, সেই প্রশ্ন নিয়ে একটা ইউটিউবে ভিডিও দেব। তাহলে ভালো করে বুঝছো যে তোমরা যদি গুরুত্বপূর্ণ যুক্তিসঙ্গত প্রশ্ন মানে আমার ওই গ্রুপটাতে রেখে দাও, আমি সেটা ভালো করে যাচাই করে তারপরে কিন্তু আমি ওইটা নিয়ে একটা ভিডিও করে দেবো, ইউটিউবে আপলোড করে দেবো। এরপরে চলে যাচ্ছি, হ্যাঁ, এক্সাম এর আগেই তোমরা কিছু পেয়ে যাবে, অর্থাৎ ভালো করে বোঝো। ধরো তোমাদের এবার থার্ড সেমিস্টার এক্সাম হবে, এক্সাম এবার কাছাকাছি চলে এসেছে, এক্সামের আগে 2 মার্কসের পিডিএফ তো তোমরা পাচ্ছই, এর সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু পেতে পারো এই গ্রুপে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমরা ডেমো ক্লাস প্রতি সপ্তাহে একবার বা দুবার করে দিচ্ছি, ওইখানটায় জয়েনিং ক্লাস অপশনাল, মানে ভালো করে বোঝো, আমি ডেমো ক্লাস তো তোমাদের করাবোই, মানে ডেমো ক্লাসে তোমাদের আমি পারফেক্ট করে তোমাদের ক্লাস করিয়ে দেখিয়ে দেবো যে এইখানকার ক্লাস করানোর সিস্টেম কি আর এখানকার কোনো স্টুডেন্ট সাপ্লি কেন পায় না, বুঝতে পেরে যাবে। তো তারপরেও তোমাদের কাছে অপশনাল হিসেবে রেখে দেবো যে তোমরা অ্যাডমিশন হতে পারো নাও হতে পারো, অর্থাৎ কোনো রকম বাধ্যবাধকতা থাকবে না। তোমার মনে যদি একবার ছোঁয়া লেগে গেল আমার ক্লাসটা, তুমি এমনি অ্যাডমিশন নিয়ে নেবে। ওকে, আচ্ছা, এরপরে তোমাদের আছে কি, টিউশন পড়ছো তাও ডাউট, তার মানে কি বলতো, অনেক স্টুডেন্ট কিন্তু টিউশন পড়ছে, অনেক স্টুডেন্ট পড়ছে, কমন আসছে না তারপরেও সেখানে ভর্তি পড়ছে, কমন আসছে না সেখানে পড়ে রয়েছে, আর এমন বহু স্টুডেন্ট রয়েছে বন্ধুর জন্য সেখানে পড়ে রয়েছে। তো টিউশন পড়া সত্ত্বেও যেসব স্টুডেন্টসের ডাউট মনের মধ্যে থেকে যায়, সেইখানে ক্লিয়ার হয় না, সেটাও এই গ্রুপ মানে তোমাদের গ্রুপটাই আমি ক্লিয়ার করব। তাহলে বুঝতেই পারছো যে এই গ্রুপটায় আরো অনেক কিছু আছে, সব আর লেখা সম্ভব হচ্ছে না, ভিডিওটা বড় হয়ে যাবে, কিন্তু জাস্ট মেন মেন জিনিসগুলো তুলে ধরলাম। হয়তো কিছু মাথায় আমার আসছে না তাই এখন পারলাম না, কিন্তু তোমরা এইটুকু বুঝতে পেরে গেলে যে যদি আমি গ্রুপ অর্থাৎ ফ্রি অফ কস্টের একটা গ্রুপে অ্যাডমিশন নিয়ে নিই, তাহলে কিন্তু আমি কত কিছু জানতে পারবো, তাই না? মানে ভাবো যে আমি যে কোনো ডাউট ক্লিয়ার করতে পারছি, 2 মার্কসের পিডিএফ আগে পেয়ে যাচ্ছি, আমি স্যারের একটা ডেমো ক্লাস পেয়ে যাচ্ছি যেটাতেও কোনো ফি লাগছে না, আরো কত কিছু পাচ্ছি আমি, তাহলে আমার কোনো সেমিস্টার তো আটকানোর কথা নয়। মানে প্রত্যেক সেমিস্টার যেন মাখনের মতন ক্লিয়ার হয়ে যায়, সেইটা আমি চেষ্টা করব, যার জন্য এই পদক্ষেপ SN academy নিতে চলেছে। ওকে, তো মোটামুটি তোমরা গ্রুপে জয়েন হও, বুঝতে পারবে কতজনা জয়েন হয়ে গেছে ওই গ্রুপটায়। তোমাদের প্রতি সপ্তাহে একবার করে ডেমো ক্লাস দেবো, তোমরা দেখে নেবে যে ক্লাসটা তোমাদের কেমন লাগছে, তারপরে তোমরা ভর্তি হবে না হবে যেটা তোমাদের ব্যাপার। তোমাদের ভালোর জন্য আমি এই পদক্ষেপ নিলাম যাতে তোমাদের ভালোই হয়। তো চলো যত পারবে ভিডিওটা শেয়ার করো, কারণ একটা প্ল্যাটফর্ম তোমাদের জন্য ফ্রি অফ কস্টের একটা গ্রুপ খুলতে চলেছে, অবশ্যই খুলেও গেছে। এবার তোমরা অ্যাডমিশন হও, তোমাদের ডাউট তোমরা মেটাও, আর সেরকম কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন গ্রুপে এলে সেটা নিয়ে আমি সঙ্গে সঙ্গে ইউটিউবে আপলোড করে দেবো। এর থেকে আর কি চাই বলো, তাই না? মানে তুমি তোমার ডাউটটা ইউটিউবে পেয়ে যাচ্ছ, আর ওইটা নিয়ে আপলোড হয়ে যাচ্ছে, একটা ভিডিও করে দিচ্ছি, এর থেকে বড় ভালো জায়গা আর কি হতে পারে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। এই যে নাম্বারটা তোমাদের দিয়ে দিচ্ছি, প্রথম থেকে দেখতে পাচ্ছ, এই নাম্বারটা তোমরা কিন্তু WhatsApp করে তোমার নাম দিয়ে দিচ্ছ, তোমার পুরো নামটা লিখবে, কোথা থেকে বলছো, কোন সেমিস্টার লিখে দেবে, থার্ড সেমিস্টার, জাস্ট লিখে দেবে স্যার আপনার গ্রুপে আমি অ্যাড হতে চাই। মানে অর্থাৎ এই ভিডিওটা দেখার পর তুমি কতটা আপ্লুত হলে, কতটা মনে হলো যে হ্যাঁ একটা প্ল্যাটফর্ম পেয়ে গেছি যেখানে এবার ঘরে বসে আমি আমার অনেক সলিউশন, অনেক সমস্যার সলিউশন করতে পারবো, সেরকম মন নিয়ে প্রাণ থেকে একটা কথা লিখে দেবে, স্যার আমি অ্যাড হতে চাই। চলো আর বেশি কথা বলে ভিডিও বড় করছি না, যত পারবে শেয়ার করে দাও। তোমাদের তো অনেক গ্রুপ আছে, গ্রুপের মধ্যে শেয়ার করে দাও, কারণ ফ্রি অফ কস্টের একটা জায়গায় অ্যাড হতে কতক্ষণ লাগছে, এক সেকেন্ডও লাগে না। তো চলো অ্যাড হয়ে যাও, যতটা এইখানে অ্যাড হতে ফ্রি অফ কস্ট অর্থাৎ এক টাকাও লাগছে না, ঠিক ততটার দ্বিগুণ দ্বিগুণ দ্বিগুণের থেকেও মহামূল্যবান উপকার তোমরা এই গ্রুপ থেকে পাবে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, যত পারো শেয়ার করে দাও। চলো।